শ্রী গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Joy Radha Madhav Joy Kunj Bihari. সবাই বলুন জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী, জয় গোপীজন বল্লভ জয় গিরিবর ধারী, জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী। যশোদানন্দন ব্রজ জন রঞ্জন, যশোদানন্দন ব্রজ জন রঞ্জন, যমুনা তীর বনচারী, জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী। হরে কৃষ্ণ।
পড়াইবি তো, পড়াইবি।
মালা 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 পরাও।
মালা দেয়নি, মালা দেয়নি।
ওই
দাঁড়া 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 দিচ্ছি দিচ্ছি।
দেখে না ক্যামেরাটা যাতে না বন্ধ চলছে, নাম্বার হচ্ছে তো, নাম্বার হচ্ছে না, ওই চলো।
হ্যাঁ।
এ তুলসী দাওনি, দিস.
হ্যাঁ দিয়েছি দিয়েছি, আমার হয়ে গেছে। তাই ভক্তরা মাতাজিরা, আজ আমরা এই যে ভগবান শ্রীকৃষ্ণের মাঘ মাসের শুক্লপক্ষিয়া ভৈমী একাদশী বা জয়া নামে যেটা প্রসিদ্ধ শাস্ত্রে আছে, সেই এই পাটনা হরিভক্ত সমাজ তাদের যে একটা সুন্দর প্রয়াস যে অষ্টপ্রহর ভাগবত জয়ন্তী তারা উৎসবের আয়োজন করেছেন। আমিও চাই যে সমগ্র বিশ্ববাসী যত যে যেখানে আছেন হিন্দু সনাতন ধর্মের মানুষরা এভাবে এগিয়ে আসুন। আজ আমাদের ধর্ম বিলুপ্তির পথে। সত্য ত্রেতা দ্বাপর যুগে আমরা কখনো অন্য ধর্মের কোনো শাস্ত্রে পাইনি। এই কলির প্রভাবের কারণে ধর্ম সনাতন ধর্ম থেকে বিচ্যুতি হয়ে বিভিন্ন ধর্ম আজ সৃষ্টি হচ্ছে একমাত্র আমাদের কারণে। তাই সত্যিকার অর্থে আমাদের যদি হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় আমরা জাগ্রত হতে পারি, তবে আমরা কিন্তু আবার যে পরীক্ষিত মহারাজ, যিনি অর্জুনের নাতি ছিলেন, অভিমন্যুর ছেলে, যিনি সারা পৃথিবী শাসন করেছেন, আমরা ভাগবতের প্রথম স্কন্ধে পেয়েছি। তাই এই পুনরুত্থান বা ভগবান শ্রীকৃষ্ণের সাথে আমাদের যে হারিয়ে যাওয়া সম্পর্ক যদি আমরা পুনরুত্থান করতে চাই, তো আমাদেরকে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় এই হরিভক্ত সমাজ প্রাঙ্গণ থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। আজ আমি আপনাদের এবং এই হরিভক্ত সমাজ প্রাঙ্গণে যে কলা কৌশলী যারা সংযুক্ত আছেন এই মন্দিরের সাথে, সমস্ত সাধুগুরু বৈষ্ণবের অসীম কৃপার ফলে আমি গেল বছর এই ভৈমী একাদশীতে এখানে ভাগবত শ্রবণ জানি না কতটুকু আপনাদেরকে করতে পেরেছিলাম। আজও আপনার আমাকে তারা কৃপা করেছেন বা ভগবান শ্রীকৃষ্ণের বা আপনাদের মতো কৃষ্ণ ভক্তদের কৃপার প্রভাবে আমি আজ আবার এখানে উপস্থিত হয়েছি। তাই ভক্তরা মাতাজিরা, আমার আজ এই ভাগবত ধাম আমাদের তিনটে মাহাত্ম্য বলতে বলেছে। এক shyam kund, দুই radha kund এবং bahula ashtami. যেটা bahula ashtami মাহাত্ম্য হয়তো অনেকেই আপনারা পরিচয় নেই, কারণ বৃন্দাবনের যে দ্বাদশ বন আছে তার মাঝে নাম্বার ওয়ান বন হচ্ছে এই বহুলা মাতা, একটা গাভীর নামে। সেটা আপনারা আজকে নিষ্ঠার সাথে শ্রবণ করতে পারবেন। এবং shyam kund radha kund যে ভগবান শ্রীকৃষ্ণ যে তৈরি করেছিলেন অসীম কৃপা, সমস্ত তীর্থকে আহ্বান করে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সবাই নিষ্ঠার সহিত শ্রবণ করবেন। তাই আমি বলছি যে যে একবার স্নান করবে শ্যাম রাধা কুণ্ডে, দুর্লভ মানব জীবন সার্থক হবে বিশ্ব ব্রহ্মাণ্ডে ভক্তরা মাতাজিরা। তাই হয়তো আপনারা এখানে অনেকে বৃন্দাবনে গেছেন, কারণ বৃন্দাবন পরিক্রমার মধ্যে আমাদের shyam kund radha kund বহুলা মাতা এগুলো থাকে। তো যারা যারা এই shyam kund রাধাকুণ্ডে স্নান করেছেন তাদের জীবন অবশ্যই সার্থক হবে। সেটা আপনারা যখন আজকে মাহাত্ম্য শ্রবণ করবেন সেখান থেকে জানতে পারবেন। তাই সবাই না ঝিমিয়ে না ঘুমিয়ে দৃঢ়তার সাথে হৃদয় কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা জাগ্রত করে আপনারা আজকে এই হরিভক্ত সমাজকে যে সাফল্যমণ্ডিত করতে চলেছেন, আপনারা সবাই নিষ্ঠার সাথে শ্রবণ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
অজ্ঞানতিমঞ্জস্য জ্ঞানাঞ্জনশলাকं চস্মরুন্মিলিতং তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নমিনে। জয় শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাই পরমং তপ পিতরি পিতমাপন্নে পিয়ন্তে সর্বদেবতাই পিতৃচরণ ভো নমো নমঃ। মাতা জননী ধরিত্রী সতী দেবী বরমণি শ্রেষ্ঠা নির্দোষা চক্ষুষা সুকন্যা সর্বদুঃখ হরমাতৃ চরণ ভো নমো নমঃ। সবাই বলেন ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। তাই ভক্তরা মাতাজিরা, যে ভগবান শ্রীকৃষ্ণ তিনি যুগে যুগে বিভিন্ন অবতার রূপে যুগাবতার, গুণাবতার এবং স্বয়ং আসেন। স্বয়ং তিনি কখন আসেন? ব্রহ্মার একদিনে। ব্রহ্মার একদিনে কি সত্য, ত্রেতা, দ্বাপর, কলি এই চার যুগের কল্পান্তরে ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে স্বয়ং এসেছেন। সেই হিসাবটা কি? কলির বয়স কত? এখানে কে জানেন কলির বয়স কত? ভক্তরা মাতাজিরা, চার লক্ষ বত্রিশ হাজার বছর। এক দিয়ে ইন্টু করলে কলি চার লক্ষ বত্রিশ, দুই দিয়ে দ্বাপর আট লক্ষ চৌষট্টি, তিন দিয়ে গুণ করলে ত্রেতা বারো লক্ষ ছিয়ানব্বই, আর চার দিয়ে গুণ করলে সত্য সতেরো লক্ষ আঠাশ হাজার বছর। এই সতেরো লক্ষ আঠাশ হাজার বছর কল্পান্তরে ব্রহ্মার একদিন হয়, তখন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এই ধরাধামে আসেন। আর ভগবান শ্রীকৃষ্ণ যখন এই দ্বাপর যুগে এসছেন, তখন তার কংস মামা ভগবান শ্রীকৃষ্ণের জন্য বিভিন্ন উপহার পাঠাতেন। কি উপহার পাঠাতেন?
আজকে জড়জাগতিকভাবে আমরা কি করি? আমরা যদি মামা হই ভাগনাদের জন্য কি করি? পূজা অর্চনা বলুন, জন্মদিন বলুন, বিভিন্ন অকেশনে আমরা কি করি? পয়লা বৈশাখে বিভিন্ন সুন্দর জামা কাপড় আমরা উপহার দিই। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ সেটা উপহার হিসেবে পাননি, তিনি পেয়েছিলেন পুতনা থেকে তীরবর্তী বিভিন্ন অসুর। তাই ভগবান শ্রীকৃষ্ণ এই তার দ্বাপর যুগে লীলাবিলাসে নব্বইটা লীলাবিলাস করেছিলেন। তার মধ্যে এই অরিষ্টাসুর একটা বধ ছিল। সেটা কি করলো? অরিষ্টাসুর কে ছিলেন? অরিষ্টাসুর ছিলেন আগের জন্মে গুরু বৃহস্পতির শিষ্য, কিন্তু সে গুরুকে একদম সম্মান শ্রদ্ধা করতো না। সে কি করতো? গুরুর সামনে দুই পা ছড়িয়ে একদম ষাঁড়ের মতো বসে থাকতো। তাই গুরুদেবকে এভাবে অমান্য করায় সে বৃহস্পতি গুরু তাকে অভিশাপ দিয়েছে যে তুমি পরজন্মে অরিষ্টাসুর মানে বিশাল ষাঁড় রূপে এই পৃথিবীতে আসবে, অসুর রূপে। তাই কি করলো? দ্বাপর যুগে সেই অভিশাপের কারণে কংসের সাথে তার পরিচয় হলো অরিষ্টাসুর। সে ছিল একটা বিশাল আকৃতি ষাঁড়। এই ষাঁড়টা কি গগনচুম্বী পর্যন্ত, মানে আকাশ ছুঁই ছুঁই তার শিং, এত উঁচু। তাই ভগবান শ্রীকৃষ্ণকে মারার জন্য এই অরিষ্টাসুরকে একসময় পাঠিয়েছিল কংস, যে যাও, তোমার এত বিকৃতি দেহ এবং বিশাল বড় আকৃতি, তোমার এত শক্তি, তোমার খুরের দাগে মুহূর্তের মধ্যে সমস্ত বাড়িঘর ভেঙে চুরমার হয়ে যায়, তুমি যাও কৃষ্ণকে ধ্বংস করে এসো। তখন অরিষ্টাসুর বৃন্দাবনে পা রাখলো। আর যেই পা রেখেছে সাথে সাথে কি হচ্ছে, বৃন্দাবনের মাটি ভূমি সমস্ত কাঁপা শুরু করেছে এবং বাড়ি ঘর তছনছ হয়ে যাচ্ছে। সেই অরিষ্টাসুর মানে বিশাল আকৃতি ষাঁড়ের পায়ের নখে নখের দাপটে। তারপরে কি করছে, বৃন্দাবনে যে ফসল ছিল একদম পাকা পাকা ধানের জমিগুলো, সেগুলো সে তছনছ করে দিচ্ছিল এবং বিভিন্ন জলাশয়গুলো আলগুলো সে ভেঙে দিচ্ছিল। এই করে সমস্ত বৃন্দাবনবাসী অতিষ্ঠ হয়ে যাচ্ছিল এই অরিষ্টাসুরের জ্বালা যন্ত্রণায়। তারা সমস্ত বৃন্দাবনবাসী সিদ্ধান্ত নিল যে এই মুহূর্তে শ্রীকৃষ্ণ ছাড়া আমাদেরকে কেউ বাঁচাতে পারবে না, কারণ ভগবান শ্রীকৃষ্ণ অন্তর্যামী। তিনি ব্রহ্মার নিজে স্বীকার করেছেন ব্রহ্ম সংহিতাতে যে সকল অবতারের শ্রেষ্ঠ অবতার হচ্ছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। আজকে দেখেন আমরা হিন্দু শ্রীকৃষ্ণকে ভগবান বলি, মুসলমানরা কি বলে আল্লাহ বলে, খ্রিস্টানরা গড বলে, বৌদ্ধরা বুদ্ধ বলছে, ডাকছে কিন্তু শ্রীকৃষ্ণকে, কারণ সে ঈশ্বর। ঈশ্বর কিন্তু একজন। হয়তো আমরা বিভিন্ন জাতি, বিভিন্ন মানুষ, বিভিন্ন ধর্মাবলীতে আমরা এই জন্মগ্রহণ করে আমরা এক একজন এক এককে আরাধনা করছি, কিন্তু ভগবান শাস্ত্রে বলছে যে সবাই আমাকেই আরাধনা করছে। তাই যখন বৃন্দাবনবাসী এই অরিষ্টাসুর বিশাল আকৃতির ষাঁড়ের তাণ্ডবে তারা অতিষ্ঠ হয়ে যাচ্ছিল, তখন কি করলো, ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হলো।
বললে, হে কৃষ্ণ, তুমি আমাদেরকে বাঁচাও, তোমার এত সুন্দর বৃন্দাবন, এত সুন্দর যমুনা, এত সুন্দর নিকুঞ্জ, সবকিছু আমাদের ধানের জমি একদম ফসল তুলবে, এই ফসলের চাষের জমি সমস্ত কিছু তছনছ করে দিচ্ছে এই অরিষ্টাসুর, তুমি তাদের হাত থেকে আমাকে, আমাদেরকে সবাইকে বাঁচাও। তখন ভগবান শ্রীকৃষ্ণ কি করছিলেন? তার গোপী, কোটি গোপী এবং শ্রীমতী radha rani, radha rani কে ভগবান শ্রীকৃষ্ণের পরম প্রেয়সী এবং সবচেয়ে বড় ভক্ত। আর radha rani কোথা থেকে এসছে? ভগবান শ্রীকৃষ্ণের বা বাহু থেকে সৃষ্টি হয়েছে। এই জন্য ভগবান শ্রীকৃষ্ণকে সবসময় radha rani কি করতেন? radha rani কে শাস্ত্রে বলা হয়েছে আহ্লাদিনী শক্তি ভগবান শ্রীকৃষ্ণের radha rani. আহ্লাদিনী মানে যে সবসময় আনন্দ দান করেন তাকে বলা হয় আহ্লাদিনী। তাই ভগবান শ্রীকৃষ্ণ সেই মুহূর্তে কি করছিলেন? এই কোটি গোপী এবং radha rani কে নিয়ে রাসলীলা করবেন এরকম একটা মুহূর্তে ছিলেন। কারণ বৃন্দাবনে কি এখনো কিন্তু রাসলীলা হচ্ছে, যারা ভাগ্যবান তারা হয়তো দর্শন করতে পারে ভগবানের অনন্ত কোটি এই রাসলীলা একটা। তখন ভগবান শ্রীকৃষ্ণ তার এই প্রিয় বৃন্দাবনবাসীর আকুতি মিনতি শুনে সে তখন অরিষ্টাসুরকে বলল, হে মূঢ় অরিষ্টাসুর, তোমাকে পাঠিয়েছে আমার মামা কংস আমাকে বধ করার জন্য, কিন্তু এই নিরীহ বৃন্দাবনবাসী কি অপরাধ করেছে? তুমি কেন তাদের বাড়িঘর তছনছ করে দিচ্ছ? তুমি কেন তাদের এই ফসলের জমিগুলো নষ্ট করে দিচ্ছ? তুমি আসো, যদি আমাকে ধ্বংস করতে হয় তাহলে আমার সামনে আসো। এটা স্বাভাবিক। যদি আমি কাউকে ধ্বংস করতে চাই, আমি কারো ক্ষতি করতে চাই, তাহলে তার মুখোমুখি হওয়া উচিত। তখন সেই অরিষ্টাসুর ভগবান শ্রীকৃষ্ণের সামনে এসে উপস্থিত হয়েছে। বিশাল আকৃতি, সে একদম গগনচুম্বী বিকট আকৃতির একটা অরিষ্টাসুর, ষাঁড় রূপে, যেহেতু সে আগের জন্মে গুরুদেবের অভিশাপ পেয়েছিল। তখন কি করলো, যে ভগবান শ্রীকৃষ্ণের সামনে এই ষাঁড় এসে উপস্থিত হয়েছে, তখন ভগবান শ্রীকৃষ্ণ তার দুটো শিঙের মধ্যে ধরে ঘোরাতে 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 ভূমিতেই ফেলে দিয়েছে। আর মুহূর্তের মধ্যেই সেই অরিষ্টাসুর প্রাণ ত্যাগ করেছে, দেহত্যাগ করেছে। আর সেই মুহূর্তে সখীরা কিন্তু তার radha rani কে নিয়ে দূর থেকে সেটা দেখছে, শ্রবণ করছে। তখন ভগবান শ্রীকৃষ্ণ কি করছে, এবার এসছে radha rani র কাছে। radha rani কে যে স্পর্শ করতে গেছে, যেহেতু রাসলীলা করবে করবে, তখন বলছে দাঁড়াও, তুমি গোহত্যা করেছো। শাস্ত্রে কি আছে, গোহত্যা জঘন্যতম অপরাধ। কারণ আমরা এই গাভী মাতা, গাভী মাতা দুধ দেয় আমাদের, আর বিজ্ঞান এবং শাস্ত্র সবকিছু বলেছে দুধের সমস্ত প্রকার পুষ্টি আছে। আপনি যদি সারাদিন কিছু আহার নাও করেন, যে একাদশী দিন দেখবেন দুধ খেয়ে থাকবেন, আপনার এনার্জি কত এবং শরীরে দেখবেন অ্যান্টিবডির মতো একটা কাজ করবে।
এই গোমাতাকে যেহেতু তুমি হত্যা করেছো, বলছে ওটা গোমাতা না, ভগবান শ্রীকৃষ্ণ বলছে এটা একটা অসুর। বলছে যাই হোক, সে তো ষাঁড় হিসেবে এসেছিল, তাই তুমি গোমাতাকে যেহেতু হত্যা করেছ তুমি মহাপাপ করেছো। তো তখন শ্রীকৃষ্ণ বলছে তাহলে আমি কি করব? কারণ ভগবান শ্রীকৃষ্ণ যেখানে যুগে যুগে বিভিন্ন শাস্ত্রে প্রমাণ দিয়েছেন যে ভক্তের তিনি মনোবাঞ্ছা পূর্ণ করেন এবং কিছু কিছু ক্ষেত্রে তিনি নিজের চেয়েও ভক্তকে বেশি শক্তি দিয়ে থাকেন। তার প্রমাণ কি? আমাদের হনুমান। হনুমান সীতামাকে যখন এই রাবণ রাজা হরণ করে নিয়েছিল, তখন হনুমান কিন্তু এক লাফে লঙ্কায় চলে গেছিল সমুদ্র পেরিয়ে। কিন্তু ভগবান রামচন্দ্র কি করেছেন? পুরুষোত্তম, যিনি মর্যাদা সম্পন্ন, তিনি কি করেছেন? সমুদ্র তৈরি করতে হয়েছে, কিন্তু ভক্ত কিন্তু এক লাফে চলে গেছে। তাই ভক্তের মনোবাঞ্ছনা পূর্ণ করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে তাহলে আমি কি করতে হবে তোমাদের কাছে? তখন বলছে তুমি সমস্ত পৃথিবীর পূর্ণবান তীর্থে তোমাকে স্নান করে আসতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ পড়ে গেল বিপদে, কারণ যেখানে arishtasur badh করেছে সেখান থেকে যমুনা ছিল প্রায় তিরিশ কিলোমিটার দূরে। যারা shyam kund radha kund গেছেন তারা হয়তো জানবেন ব্যাপারটা। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলল যে আমাকে যেতে হবে সমস্ত তীর্থের কাছে। তখন শ্রীকৃষ্ণ কি বললেন? গোপীরা কি বলল যে হে কৃষ্ণ, আমাদেরকে তুমি স্পর্শ করো না, যদিও হে কৃষ্ণ তুমি আমাদেরকে স্পর্শ করো না। কৃষ্ণ বলল যে দেবরাজ ইন্দ্র যেমন বৃত্তাসুরকে বধ করার পর প্রায়শ্চিত্ত করেছিল, তেমনি তুমিও বিষ হত্যা অপরাধে সারা ব্রহ্মাণ্ডের তীর্থস্থান স্নান করে পবিত্র হয়ে এসো। এটা কারা বললো? যেহেতু radha rani আগে বলছে, এবার গোপীরাও সুযোগ পেয়ে গেছে ভগবান শ্রীকৃষ্ণকে কিছু বলার। তখন বলল যে ইন্দ্র যেমন হ্যাঁ হত্যা করার পর কি করেছে, সে প্রায়শ্চিত্ত করেছিল, তাই তুমিও এই বৃষ মানে ষাঁড়, ষাঁড়কে হত্যার অপরাধে তুমি সমস্ত তীর্থে স্নান করতে হবে। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলল যে আমাকে স্নান করতে হবে না, আমি দেখো এক মুহূর্তের মধ্যেই আমি সমস্ত তীর্থকে আমি এক জায়গায় আহ্বান করছি। এই বলে ভগবান শ্রীকৃষ্ণ যখন তার বা পা রাখলেন মাটিতে, তখন একটা কুণ্ডলীর বিশাল আকার সৃষ্টি হয়েছে, আর সেই কুণ্ডলীকে সমস্ত পৃথিবীর তীর্থ এসে উপস্থিত হয়েছে। সেই তীর্থে তখন ভগবান শ্রীকৃষ্ণ স্নান করলেন, সেই থেকে তার নাম হলো shyam kund. তো যখন স্নান করে উঠলেন তখন বলল যে কৃষ্ণ কি বলল? কৃষ্ণ বলল আমি সমস্ত তীর্থ ঘুরতে যাবো কেন, আমি এই স্থানে সমস্ত তীর্থকে আহ্বান করছি। তাই কৃষ্ণ স্নান করার পর যখন উঠে দাঁড়ালো তখন কি বলল যে তোমরাও তাহলে স্নান করো। তখন radha rani বলছে না না না, তুমি গোহত্যার অপরাধে তুমি যে স্নান করেছো এই জলটা কিন্তু অপবিত্র হয়ে গেছে। হরি বল।
দেখেন ভগবান শ্রীকৃষ্ণের সাথে কেমন করছে। যেটা হয় যে হাতি কিন্তু গাঁটটা বলে তখন চামচিকা একটু তাকে আঘাত করতে চায়। তো ভগবান শ্রীকৃষ্ণকে বলছে না, তোমার এই জলে আমরা একদম স্পর্শ করব না, কারণ তুমি স্নান করার পর কি হয়েছে, এই জলটা অপবিত্র হয়ে গেছে। স্বাভাবিক দেখবেন যে সারা পৃথিবীতে যে সমস্ত তীর্থস্থানগুলো আছে সেগুলোতে স্নান করে যারা অজ্ঞাত কারণে পাপ করে তারা গিয়ে স্নান করলে সে স্নানগুলো কি হয়, সে জলগুলো পাপে পরিণত হয়। তাহলে সেই জলগুলো আবার পবিত্র হয় কিসে? আবার যখন সাধু সন্ন্যাসীরা গিয়ে, মহাপুরুষরা গিয়ে, কৃষ্ণ ভক্তরা গিয়ে সেই স্থানে স্নান করে তৎক্ষণাৎ জল আবার পূর্ণ হয়ে যায়। তাই ভক্তরা মাতারা কি করছে, তখন শ্রীকৃষ্ণ একে একে বললেন যে তাহলে আমরা একটা কুণ্ডের তৈরি করব, আর তুমি যে স্নান করেছো তোমার সমস্ত তীর্থ যে আসছে তার প্রমাণ দাও। বলছে ভারী বেজায় বিপদে পড়ে গেল যে আমি সমস্ত তীর্থের মধ্যে স্নান করলাম, আবার বলছে আমাকে এখন প্রমাণ দিতে হবে। তখন ভগবান শ্রীকৃষ্ণ সে সমস্ত তীর্থকে বলল যে হে পৃথিবীর সমস্ত পূর্ণবান তীর্থ, তোমরা যারা যারা এই আমার এক ডাকে এখানে চলে এসছো, তোমরা সবাই উঠে একটু radha rani কে দর্শন দাও। তোমরা যে এসছো radha rani তোমাদের কথা বিশ্বাস করছে না। তাই বিশ্বাস করানোর জন্য কি করছে, তীর্থগুলো এক একে উপস্থিত হচ্ছে। উঠে বলছে আমি লবণ সমুদ্র, আমার নাম্বার ওয়ান, লবণ সমুদ্র উঠেছে। তারপরে উঠেছে আমি ক্ষীর সমুদ্র দু নম্বরে, তিন নম্বরে উঠেছে আমি অমর দিঘিকা, আমি সোর নদী, আমি সিন্ধু, আমি তাম্রদ্বীপ তাম্রবণী, আমি কাবেরী, আমি পবিত্র স্থান পুষ্কর। দেখেন সেই রাজস্থান পুষ্কর, সেখান থেকে ভগবান শ্রীকৃষ্ণের পায়ের চাপে এখানে চলে এসছে। ভক্তরা মাঝে মাঝখানে একটু কথা বলছি যে আমার আজাদিনগর আগরপাড়ার অনেক মাতাজিরা এখানে এসছেন। আমি কথা দিয়েছিলাম এই যে সবাই এসছে ভক্তরা মাতাজিরা, তাদেরকে আপনারা একটু যতটা পারেন কিঞ্চিত একটু সেবা হ্যাঁ করবেন। হরে কৃষ্ণ। তখন বলছে আমি সিন্ধু, আমি সরস্বতী, আমি গোদাবরী, যমুনা, কাবেরী, আমি গঙ্গা, আর এসব নদীর সঙ্গম স্থলে প্রয়াগ। এই দেখুন বিশাল জলরাশি, এর নিচেই তাদের পরিচয়, নিজেরা নিজেরা পরিচয় দিয়েছে। যেহেতু radha rani এবং সখীরা যে ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত পৃথিবীর পবিত্র স্থানে এখানে একসাথে এনে যে একটা কুণ্ডলীকে বিশাল সরোবর তৈরি করলেন, সেটা তাদের বিশ্বাস হচ্ছিল না। তখন একে একে কি করলো, সমস্ত তীর্থস্থানগুলো এই radha rani এবং গোপীদেরকে পরিচয় দিল ভক্তরা মাতাজিরা। তারপরে কি হলো, তারপর শ্রীমতী radha rani বলল যে না না না, যদি আমাকে পবিত্র হতে হয় তাহলে কি হবে, আমি আরেকটা কুণ্ড তৈরি করব, তোমার কাছে আমি কখনো মাথা নত করব না। আর সেই থেকে সেখানেই কি হলো, shyam kund তৈরি হয়ে গেল ভগবান শ্রীকৃষ্ণের। যারা বৃন্দাবন গেছেন তারা তো অবশ্যই স্নান করেছেন। শাস্ত্রে আছে শ্যাম রাধা কুণ্ডে যে করবে স্নান, বিশ্ব ব্রহ্মাণ্ডে তার দুর্লভ মানব জীবন সার্থক হবে। কারণ দেখেন, এই যে পবিত্র স্থান, নটা দশটা তীর্থ একসাথে চলে এসছে। আপনি যদি এই সমস্ত তীর্থ যদি বিভিন্ন তিথিতে আপনি স্নান করতে যান তাহলে কি হবে, আপনার অনেক সময়ের ব্যাপার, অনেক অর্থের প্রয়োজন এবং শারীরিকভাবে আপনার সবসময় ঠিক থাকতে হবে, কিন্তু সেটা সবার পক্ষে সম্ভব হয় না। তাই আপনারা বৃন্দাবন গেলে অন্তত এই শ্যাম রাধা কুণ্ডে স্নান করে আসবেন, তাহলে সমস্ত তীর্থের ফল আপনারা একটা জায়গায় স্নান করলে ভক্তরা মাতাজিরা আপনারা সংগ্রহ করতে পারবেন। ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর অসীম কৃপা। তারপরে বলছে যে শ্রীমতী radha rani সমস্ত তীর্থের জলের কথা বিশ্বাস করলেন। এবার এবার কি করলো, বিশ্বাস হলো, যেহেতু একে একে সবাই উঠে উঠে হাত দেখিয়েছে। স্বাভাবিক, যেমন স্কুলে গেলে কি হয়, এক নাম্বার রোল নাম্বার নাম ডাকে, তখন হাত দেখায় yes sir, yes sir, yes sir, yes sir, এইভাবে। তাহলে টিচার বুঝতে পারে যে আমার সমস্ত স্টুডেন্টরা উপস্থিত। এরকম ভগবান শ্রীকৃষ্ণ প্রমাণ দিল যে সমস্ত তীর্থরা এসছে।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেবিসিএস কৃষ্ণ ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা hare krishna mahamantra জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে, যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপাকৃত সেবা আস্বাদন করবেন। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয় জাগ্রত রেখে এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha channel থেকে আপনি সবসময় অপাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মশাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো সব শ্রবণ করতে পারবেন। হরে কৃষ্ণ।